অবশেষে ভাগাভাগি হয়ে গেল, সামনে এলো বড় লিস্ট। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মোদী মন্ত্রিসভার শপথ গ্রহণ হয়ে গেছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন তিনি। এবার তাঁর দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি ঠিকই, তবে সংখ্যাগরিষ্ঠতার অনেক কাছাকাছি পৌঁছেছিল। শরিক দলগুলির সহায়তায় সরকার গড়তে কোনো সমস্যা হয়নি নরেন্দ্র মোদীর। এবারে সরকারকে মোদি থ্রি পয়েন্ট ও সরকার নামেই ডাকা হচ্ছে। শপথ গ্রহণ অনুষ্ঠান হলেও কে কোন মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন তা তখন ঘোষণা হয়নি। মন্ত্রক বন্টন একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এর সাথে দেশের উন্নয়ন জড়িয়ে থাকে। বিজেপি এবং তার সহযোগী দলের যে বিজয়ী সাংসদরা এবার মন্ত্রীরূপে শপথ নিয়েছেন, তারা কোন মন্ত্রক পেল, গতবারের তুলনায় কি কি পরিবর্তন হলো মন্ত্রক বন্টনে, তা আপনাদের জানাবো বিস্তারিতভাবে। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, নবনির্বাচিত এনডিএ সরকারকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার তাঁর নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করেছেন। তাঁর নতুন মন্ত্রিসভা বাহাত্তর জন মন্ত্রীর সমন্বয়ে গঠিত হয়েছে, যেখানে এনডিএ অংশীদারদের মধ্যে টিডিপি, জেডিইউ, এলজেপি, শিবসেনা ইত্যাদি দলের এগারো জন মন্ত্রী রয়েছেন। মোদী মন্ত্রিসভায় প্রধান চারটি মন্ত্রণালয়ে কোনো পরিবর্তন আনা হয়নি। অমিত শাহ পুনরায় গৃহ মন্ত্রণালয়, রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রণালয়, নির্মলা সীতারামন অর্থ মন্ত্রণালয় এবং এস জয়শঙ্কর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। নীতিন গডকরি আবারও সড়ক ও মহাসড়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। শিবরাজ সিং চৌহান কৃষি এবং পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। বিমান পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব টিডিপির রামমোহন নাইডুকে দেওয়া হয়েছে, যিনি জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে প্রতিস্থাপন করবেন। জেপি নাড্ডা নতুন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। মোদি থ্রি পয়েন্ট ও মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর পাশাপাশি তিরিশ জন মন্ত্রী, পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং ছত্রিশ জন প্রতিমন্ত্রী এমওএস অন্তর্ভুক্ত রয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানে বাহাত্তর জন মন্ত্রী তাঁদের দায়িত্বভার গ্রহণ করেছেন। মন্ত্রিসভায় যারা প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শিবরাজ সিং চৌহান, মনোহর লাল খট্টর এবং এইচ ডি কুমারস্বামী। এছাড়াও টিডিপির কিঞ্জারাপু রামমোহন নাইডু এবং চন্দ্রশেখর পেমাসানি, জেডিইউর লালন সিং এবং রামনাথ ঠাকুর, আর এলডির জয়ন্ত চৌধুরী, এলজেপির চিরাগ পাসওয়ান এবং এইচ ডি কুমারস্বামী প্রথমবারের মতো মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হয়েছেন। মোদী মন্ত্রিসভার মন্ত্রীদের নাম এবং তাদের মন্ত্রকের নাম হল এইরূপ। এক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ব্যক্তিগত জনসেবা ও পেনশন মন্ত্রণালয়, পারমাণবিক শক্তি বিভাগ, মহাকাশ বিভাগ। দুই, রাজনাথ সিং, প্রতিরক্ষা মন্ত্রণালয়। তিন, অমিত শাহ, গৃহ মন্ত্রণালয়। চার, নীতিন গডকরি, সড়ক ও মহাসড়ক মন্ত্রণালয়। পাঁচ, জেপি নাড্ডা, স্বাস্থ্য মন্ত্রণালয়। ছয়, শিবরাজ সিং চৌহান, কৃষি মন্ত্রণালয়। সাত, নির্মলা সীতারামন, অর্থ মন্ত্রণালয়। আট, এস জয়শঙ্কর, পররাষ্ট্র মন্ত্রণালয়। নয়, মনোহরলাল খাট্টার, হাউজিং ও নগর বিষয়ক মন্ত্রণালয়, শক্তি মন্ত্রণালয়। দশ, এইচ ডি কুমারস্বামী, ভারী শিল্প মন্ত্রণালয়, ইস্পাত মন্ত্রণালয়। এগারো, পীযূষ গোয়েল, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। বারো, ধর্মেন্দ্র প্রধান, শিক্ষা মন্ত্রণালয়। তেরো, জিতন রাম মাঞ্ঝি, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প মন্ত্রণালয়। চোদ্দ, লালন সিং, পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয়, মৎস্য, পশুপালন ও ডেয়ারি মন্ত্রণালয়। পনেরো, সর্বানন্দ সোনোয়াল, বন্দর, শিপিং ও জলপথ মন্ত্রণালয়। ষোলো, বীরেন্দ্র কুমার, সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয়। সতেরো, রামমোহন নাইডু, বিমান পরিবহন মন্ত্রণালয়। আঠেরো, প্রহ্লাদ যোশী, ভোক্তা বিষয়ক মন্ত্রণালয়। উনিশ, জুয়াল ওরাম, ত্রিপুরা বিষয়ক মন্ত্রণালয়। কুড়ি, গিরিরাজ সিং, বস্ত্র মন্ত্রণালয়। একুশ, অশ্বিনী বৈষ্ণব, রেলওয়ে মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। বাইশ, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও টেলিকম মন্ত্রণালয়। তেইশ, ভূপেন্দ্র যাদব, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। চব্বিশ, গজেন্দ্র সিং শেখাওয়াত, সংস্কৃতি মন্ত্রণালয়, পর্যটন মন্ত্রণালয়। পঁচিশ, অন্নপূর্ণা দেবী, নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়। ছাব্বিশ, কিরণ রিজিজু, সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়। সাতাশ, হরদীপ সিং পুরী, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়। আঠাশ, মনসুখ মান্ডভিয়া, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়। উনত্রিশ, জি কিষান রেড্ডি, কয়লা খনি মন্ত্রণালয়। তিরিশ, চিরাগ পাসওয়ান, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রণালয়। একত্রিশ, সি আর পাটিল, জলশক্তি মন্ত্রণালয়। এছাড়াও পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং ছত্রিশ জন প্রতিমন্ত্রী রয়েছেন, যাদের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান নবনির্বাচিত এনডিএ সরকারকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।